আসসালামু আলাইকুম এভরিওয়ান, চেনা অচেনা ভালোবাসা গল্পের আট নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। রাতুলের কথা শুনে বড় একটা নিঃশ্বাস ফেলে মারিয়া। রাতুলের এইসব কথায় অভ্যস্ত হয়ে গিয়েছে, তাই আর কানে তুলেনি। তার মধ্যে হেঁটে চলেছে। পিছন থেকে বড় বড় পা ফেলে এগিয়ে আসে ইয়ামিন। মারিয়ার পাশে রাতুল, তাই মারিয়ার পাশে জায়গা না পেয়ে মারিয়া ঠিক দু পা দূরে হেঁটে চলেছে। মারিয়া ইয়ামিনের উপস্থিতি টের পায়নি। পায়ের সাথে পা মিলিয়ে হেঁটে চলেছে রাতুল। আর চোখে একবার তাকায় রাতুলের পানে। বাম হাত বুকে গুজে ডান হাতের নখ ধরে কামড়ে যাচ্ছে, ঠিক যেমন বাচ্চাদের মতো। মিটমিট করে হাসছে মারিয়া। দু তিনবার এদিক সেদিক তাকিয়ে দেখে মারিয়া। কোথাও দেখা না পেয়ে চুপচাপ হাঁটায় মনোযোগ দেয় মারিয়া। আনায়ার আলিফ তাদের কথায় এত ব্যস্ত যে পাশের দুজন উপস্থিতি টেরই পায়নি তারা। পিছন থেকে কারো কথায় আলিফের ধ্যান ভাঙে। ব্রো, পিছন থেকে ডাক আসায় তিনজন একসাথে পিছন ফিরে। মারিয়ার চক্ষু ছানাবড়া হয়ে গেছে, এতক্ষণ খুঁজেও পায়নি, এখন কোথা থেকে আমদানি হলো, কিন্তু মুখ ফুটে কিছু বলেনি। আনায়া মুচকি হেসে ওঠে রাতুল আর ইয়ামিনকে দেখে। কখন এলেন আপনারা? এই তো আম্মা, তুমি যখন হাদারামটার সাথে কথা বলছো ঠিক তখনই। রাতুল মুখ থেকে হাত সরিয়ে বলে ছুড়ে। আলিফ কটমট চোখে তাকায়। তার তাকানো দেখে ইয়ামিন পাশ থেকে টান দিয়ে পিছন দিকে নিয়ে যায়। তোর কি টুনটুনি নেই? রাতুল মুখটা ভার করে বলে ওঠে। তার বলা কথা শুনে আলিফ হাত জায়গায় মতো চলে যায়। অসভ্য, পরিবারের শিক্ষা ঘাটতি হয়েছে আপনাদের মাঝে, আমি আপনাদের ছোট ভাইয়ের বয়সী। আলিফ রেগে কথাটা বলে ওঠে। আরে ইয়ার, রেগে কেন যাচ্ছ? তোমার পাখির প্রতি মায়া যদি থাকে তাহলে আবরারের প্রাণ পাখির দিকে দূরে থাকো, নয়তো শাহবাগে তালি দিতে হবে। I mean হিজড়া বানিয়ে দিবে আমার আব্বা। রাতুল মুখটা কাছে নিয়ে বলে ওঠে। পাশ থেকে ইয়ামিন মুচকি হাসে। তাদের দুইজনের বলা কথা শুনে আলিফ ঘামতে শুরু করে। আর এই কথাগুলো যদি আম্মার কানে বলার চেষ্টা করো তাহলে আজ থেকে প্র্যাকটিস করো তালি দেওয়ার। রাতুল হেসে বলে ওঠে। ইয়ামিন মুচকি হেসে ছেড়ে দেয়। পাশ থেকে মারিয়ার আনায়া আড়ি পেতে শোনার চেষ্টা করছে, কিন্তু তারা ব্যর্থ। আলিফের চলে যাওয়া দেখে আনায়া পিছন থেকে ডেকে ওঠে। তার কথা পাত্তা না দিয়ে আলিফ চলে যায়। এই আলিফের যে কি হয়েছে বুঝি না আমি। কথার মাঝে আমিনা বেগম কল আসা চুপ হয়ে যায় আনায়া। ফোন কানে ধরে দাঁড়িয়ে পড়ে মাঝ রাস্তায়। ইয়ামিন আর রাতুল ভোকুসকে তাকিয়ে আছে আনায়ার পানে। কে কল করেছে বোঝার চেষ্টা করছে। আনায়া না মুখে শক্ত করে দুইবার দিন, তারপর কল কেটে দেয়। ইয়ামিন দুইবার জিজ্ঞেস করে কোনো উত্তর না পায় পরবর্তী আর কোনো প্রশ্ন করেনি। আনায়া নাক মুখ কুঁচকে বাড়ির দিকে পা বাড়ায় বড় বড় পা ফেলে। আনায়ার পায়ের সাথে পা মিলাতেও ব্যর্থ মারিয়া বিরক্ত হয়ে বুলি ছুড়ে। কি সমস্যা, ঘোড়ার মতো দৌড়াচ্ছিস কেন? এই গরমে হাঁটতে ভালো লাগছে না, তাই তাড়াতাড়ি হেঁটে বাসায় যাব, রিকশায় উঠে পড়। মারিয়াকে রিকশায় তুলে আনায়া বাসার উদ্দেশ্যে পা বাড়ায়। আবরার সবে শাওয়ার নিয়ে এসে তৈরি হচ্ছে। আজকে খান গ্রুপের সাথে দুইশো কোটি টাকার একটা ডিল করবে। তার উপর লন্ডনে কিছু গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে। সকল কিছু সামলে বাংলাদেশে যাওয়ার সময় হয়ে উঠছে না। আর গিয়েই বা কি করবে, বউয়ের কাছে যেতে পারে না, গভীরভাবে চুমু খেতে পারে না। মনটা চায় ইন্টিমেট করতে, কিন্তু তার বেসামাল আদর সহ্য করতে পারে না, তাই একটু সময় নিচ্ছে, বিরত করছে আবরার।
আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করতে ব্যস্ত আবরার। কারো পায়ের আওয়াজ শুনে আয়নার বিপরীত পাশে তাকায়। সামনে থাকা ব্যক্তিকে দেখে চোখ লাল আভা ভেসে ওঠে। ছোট ছোট পায়ে মেলিসা দরজা ঠেলে ভিতরে প্রবেশ করে, মুখে হাসির চাপ স্পষ্ট। এগিয়ে এসে আবরারের সামনে দাঁড়ায়। তোমার জন্য কফি এনেছি। Who dared to enter my bedroom? Abrar চিৎকার করে বলে ওঠে। আবরারের চিৎকার শুনে মেলিসা কেঁপে ওঠে। আমি তো আপনাকে সারপ্রাইজ দিতে এসেছিলাম, ভেবেছিলাম তুমি আমাদের কোম্পানিতে যাবে, তাই তোমার সাথে যাব। Stop your fuck drama. রাগে চোখ দুইটা বন্ধ করে ফেলে হুঙ্কার ছাড়ে। আমি সোহান। আবরারের চিৎকারে বড় বড় পা ফেলে রুমে আসে সোহান। সোহানকে দেখে আবরার রাগ দ্বিগুণ বেড়ে যায়। তোরা কি চুল ফলানোর জন্য থাকিস? বলেই তেড়ে আসে আবরার। মাঝখানে ফুরন কাটে অমি। কাপা কাপা হাতে আবরারের বাহুতে রাখে, একটা ঝটকায় সরিয়ে ফেলে হাত। আমার পারমিশন ছাড়া যদি না আমার বাসায় কেউ প্রবেশ করে, তোদের একদিন কি আমার যে কদিন লাগে। দাঁতে দাঁত চেপে বলে ওঠে আবরার। সোহান বিনয়ের সাথে মেলিসাকে চলে যেতে বলে। মেলিসা আবরার এহেম কাণ্ডে অবাক চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। কাঁদো কাঁদো মুখ নিয়ে বাসা থেকে বের হয়ে যায় মেলিসা। আবরার চোখ বন্ধ করে সোফায় গা এলিয়ে দেয়, হাতের তর্জনী আর মধ্যমা দিয়ে মাথা চেপে ধরে। প্যান্টের পকেটে ফোন বেজে ওঠায় চরম বিরক্ত হয় আবরার। ফোনটা ঢিল ছোড়ার জন্য হাতে নিলে স্ক্রিনে ভেসে ওঠে নাম দেখে থমকে দাঁড়ায় হাতটা। সোফা থেকে উঠে সোহান আর অমিকে কঠোর সুরে রুম ত্যাগ করতে বলে। বেডের কোণে বসে আছে। বড় বড় শ্বাস ফেলে নিজেকে শান্ত করে ফোনটা রিসিভ করে। প্রিয়সীর স্নিগ্ধ মুখটা দেখে হৃদয়টা প্রশান্তিতে ভরে ওঠে। সবসময় এমন সেজে গুজে থাকেন কেন? মেয়েদের সাথে প্রেম আদান প্রদান করেন মনে হয় সবসময়। গুন্ডামি করতে জানি, নষ্টামি না। আবরার আনায়ার পানে তাকিয়ে বুলি ছাড়ে। আবরারের জবাবে আনায়া শান্তি নিঃশ্বাস ফেলে। বিদেশে সুন্দর সুন্দর মেয়েদের পেয়ে আমাকে তো ভুলেই গিয়েছেন মিস্টার মাফিয়া। গত দুই দিন হাসপাতালে ভর্তি ছিলাম, একবারও খবর নেওয়ার প্রয়োজন বোধ করেননি। আনায়া মাথা নিচু করে বলে ওঠে। আবরারের দৃষ্টি স্ক্রিনে। পৃথিবীর সব মেয়ে যদি আমার সামনে বস্ত্রহীন হয়ে বসে থাকে, আমি সোয়াত আবরার তাকিয়েও দেখব না। বাট প্রাণ পাখি, তুমি যদি ইনার ছাড়া আমার সামনে আসো, আমার শরীরে পশম দাঁড়িয়ে যায়, ইন্টিমেট হতে মন চায়। আর রইল খবর নেওয়ার কথা, তোমার প্রতি নিঃশ্বাসে খবর পর্যন্ত আমি রাখি। আবরারের জবাব আনায়া মাথা নিচু করে ফেলে। আনায়ার মাথা নিচু করা দেখে আবরার নিঃশব্দে হাসে। আনায়া বলে, আপনি কবে আসবেন? বেসামাল আমিটাকে সামলাতে পারবে? বেসামাল আমিটাকে যদি সামলাতে পারো তাহলে আজকে রাতেই আসবো। আবরারের কথা মিনিং বুঝে লজ্জায় আরো হয়ে পড়ে আনায়া। চট করে জলদি কলটা কেটে দেয়। এই লোকটার সাথে কথা বলে অশ্লীল কথা বের হয় মুখ দিয়ে। আনায়া দুই হাত মুখ ঢেকে ফেলে। ইস, কি লজ্জা, কি লজ্জা। গাড়ি স্টিয়ারিং শক্ত করে ধরে দাঁতের উপরে দাঁত কষে যাচ্ছে আবরার। পাশেই সোহান বসে আছে, চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। কাপা কাপা হাত রাখে আবরারের বাহুতে, তাতে যেন আরো তেজে উঠল আবরার। রক্ত আভা চোখ নিয়ে তাকায় সোহানের পানে। আবরারে তাকানো দেখে সোহান কেঁপে ওঠে। পিছনে অমি বসে আছে, চোখ মুখ সম্পূর্ণ ল্যাপটপের দিকে। মনে মনে অমিও ভয় পাচ্ছে, কিন্তু তা প্রকাশ করছে না। মন চাইছে এই মিলিসাকে চাপড়াতে। আবরার আর অমি এক একজনের মেয়েদের থাপড়ানোর উপর পিএইচডি করা, আরেকজনে গালি দেওয়ার উপর। খুব স্পিডে গাড়ি চালানো শুরু করে আবরার। সোহান সিটের পাশে হাত দিয়ে জুড়ে চেপে বসে আছে, ভয়ে থাকার জন্য বলতে পারে না।
প্রায় দশ মিনিট পর অমি গম্ভীর আওয়াজ, রাগ একটু কমলো ভাই, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। পিছনে ঘুরে অমির প্রাণে তাকায় আবরার, কটমট করে বলি ছাড়ে, ওরে তোর সাথে বিয়ে দিয়ে দেই। আবরারের মুখে এই কথা আশা করেনি অমি, অবাক চোখে তাকিয়ে আছে আবরারের পানে। পাশ থেকে সোহান মুচকি হেসে বলে ওঠে, হোয়াট? মেয়েটাকে তোর মনে ধরেছে তাই তুই ওর হয়ে সাফাই গাইছিস। পছন্দ না হলে এতক্ষণে তোর কয়েকটা থাপ্পড় ওই মেয়ের গালে থাকতো। অমি এতক্ষণ বুঝেছে কেন আবরার এখনো তাদের উপর রেগে আছে। পাশ থেকে সোহান বলে ওঠে, অনেকদিন যাবৎ বিয়ে খায় না, আর তিনজন ঠিক জন্মের না দাঁড়াই আমি আর রাতুলকে ইয়ামিনকে কল দেই, আর মেলিসার মায়ের সাথে তোকে। আবরার সোহানের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে। মুখটা অসহায় করে বসে থাকে সোহান, আর কিছু বলতে পারে না। আবার মুখের কথা সত্যি করে ফেলবে আবরার, তাই আর কথা বাড়ায়নি। অমি আর সোহান মাঝ রাস্তায় নেমে পড়ে, উদ্দেশ্য মেলিসার সাথে ইটিস পিটিস করা। আবরার সোজা অফিসে চলে যায়। দুপুর তিনটা, চৌধুরী বাড়ির দুপুরে খাবারের সময় এখন। সবাই একসাথে খেতে বসেছে টেবিলে। আয়শা বেগম আর আনায়া খাবার পরিবেশন করতে ব্যস্ত। আয়শা বেগম অনেকবার আনায়াকে খাবার খেতে বসতে বলেছে, কিন্তু আনায়া তা করতে নারাজ। সে সবার শেষে খাবে বলে জানিয়েছে। সকলে খাবার খেতে ব্যস্ত। কলিং বেল চাপ পড়তে সকলে একসাথে মেন দরজার পানে তাকায়। আনায়া বড় বড় পা ফেলে দরজার দিকে এগিয়ে যায়। দরজার অপর পাশে অপরিচিত এক সুদর্শন যুবককে দেখে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। কে আপনি, কাকে চাই? অপর পাশের ব্যক্তি মুগ্ধ নয়নে তাকিয়ে আছে আনায়ার দিকে। আনায়ার করা প্রশ্ন তাকে কান পর্যন্ত পৌঁছায়নি। আপনি কে? আমি এই বাড়ির মেয়ে। এইটা আজিম চৌধুরী বাড়ি না? জি হ্যাঁ। তাদের অসমাপ্ত কথার মাঝে এগিয়ে আসে আয়েশা বেগম। আয়েশা বেগমকে দেখে এগিয়ে এসে জড়িয়ে ধরে, কেমন আছো বড় আম্মু? হাত বাড়িয়ে দে আনায়ার পানে। হাই কিউটি, আমি ভিকি শিকদার। আনায়া দ্বিধায় পড়ে যায়, হাত দিবে নাকি? ভিকি হাত জোর করে নিয়ে নেই হাতে। এত হাত নিয়ে এগিয়ে আসে দীপ্তি বেগম। ওয়াফি ওয়াজিহা জড়িয়ে ধরে সাথে সাথে কুশল বিনিময় করে ভিকি। রাতুল আর ইয়ামিন তাকিয়ে দেখছে, চিনতে ব্যর্থ তারা। রাতুল ওয়াফিকে ডেকে বলে ওঠে, এটা কে? আমার মামাতো ভাই ভিকি শিকদার। রাতুল বিড়বিড় করে বলে ওঠে, নতুন পাগলের আমদানি, এসে সোজা আমার আম্মার দিকে হাত বাড়িয়ে দিয়েছে। আব্বা গো, তুমি কবে আসবা, নয়তো তোমার কপালে সতীন জুটে যাবে। ইয়ামিন মাথায় চাপটি মারতেই বিড়বিড় করা বন্ধ হয়ে যায়। খাবার শেষে সবাই যার যার রুমে চলে যায়। এই সময়টাই সবাই রেস্ট নেয়। আনায়া কোচিং এর উদ্দেশ্যে বের হয়েছে। দুই দিন পর পরীক্ষা, তাই এখন পড়ায় মন দিয়েছে। তিনজন মন দিয়ে আড্ডা দিচ্ছে, ওয়াফি, ওয়াজিহা, ভিকি। অনেকদিন পর ভাইকে পেয়ে উৎফুল্ল দুই ভাই বোন। ভিকির গলায় ঝুলে বসে আছে ওয়াফি। উপর থেকে নামছে রাতুল আর ইয়ামিন। ওয়াফি ডেকে উঠে দুইজনকে তাদের সাথে আড্ডা যোগ দিতে বলেছে। রাতুল বসতে বসতে বলি ছাড়ে, ভিখারি কি অবস্থা? সবাই হোস কচিয়ে যায় এই কথা শুনে। এখানে ভিখারি কোথা থেকে এলো?
ইয়ামিনও বুঝতে পারেনি। ওয়াফি চারপাশে ভালো করে পর্যবেক্ষণ করে, ভিখারি তো আসেনি। ব্রো, ভিখারি কই পাইলা?
ওয়াফি রাতুলের উদ্দেশ্য বলে, আরে আর ভিকিকে সুন্দর নামটা উপহার দিলাম।
ভিকি বোকার মতো তাকিয়ে আছে, কি বলে এসব? তার এত সুন্দর নামটা খাইয়ে দিল এই ছেলে। রাতুলের কথা শুনে পাশ থেকে ইয়ামিন মুখ টিপে হেসে ওঠে। ওয়াফি বড় বড় চোখে তাকিয়ে আছে, কি বলবে এসব, সবাই কেমন আজগুবি নাম কেন দেয় এই ছেলে। ভিকি আর কোনো কথা না বাড়িয়ে উঠে চলে যায়, তার পিছে পিছে ওয়াজিও চলে যায়। রাতুল দাঁত কিলিয়ে দাঁড়িয়ে পড়ে। ইয়ামিনকে নিয়ে বের হয়, উদ্দেশ্য আনায়ার কোচিং। একশো তলা বিশিষ্ট বিল্ডিং এর নিচে দাঁড়িয়ে আছে ওমিয়ার সোহান। এইটা মেলিসার অফিস। মেলিসার সাথে দেখা করতে এসেছে এই দুইটি যুবক। তার সাথে দেখা করতে হলে এই অ্যাপার্টমেন্ট নিতে হবে বলে জানিয়েছে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। বিকাল পাঁচটায় দেখা করবে বলে জানিয়েছে মেলিসা। এখন তার দেখা করার কথা শুনে দুষ্ট হাসি দিয়ে বেরিয়ে আসে দুই বন্ধু। সকল কাজ শেষ করে ল্যাপটপের স্ক্রিনে চোখ রেখে বসে আছে আবরার। বাপের পরিকল্পনা দেখতে ব্যস্ত। লোকে বলেছে ছেলেদের সতীন হয় না, আমার সতীন তো এই আমার বাপ। মানুষ যে বলে ঘরের শত্রু বিভীষণ, ঠিক এই। নিজের বউটা রেখে আমার বউটার পিছনে লেগেছে। বাপের ভিডিও দেখতে দেখতে বলে ওঠে আবরার। গোধূলির বিকেলে সূর্য যখন ডুবে যেতে থাকে তখন আকাশের রং পরিবর্তন হয়, তখন এক বিশেষ মূর্ছনার সৃষ্টি হয়। এই সময়টায় প্রকৃতির সৌন্দর্য যেন ফুটে ওঠে কোনো এক শিল্পীর আঁকা ছবিতে। প্রাকৃতিক সৌন্দর্য হাস্যোজ্জ্বল হয়ে ওঠে। গোধূলির বিকেলে আকাশের রং, মাটির গন্ধ, ডুবে যাওয়া সূর্যটা যেন গভীর অনুভূতি তৈরি করে। বিশেষ মুহূর্তগুলো স্মরণীয় হয়ে ওঠে এই বিকেলে মিষ্টি রোদে। এই গোধূলির বিকেলে আনমনে হেঁটে চলেছে উনিশ বছরের এক তরুণী। ফার্মগেট থেকে কোচিং শেষ করে পা বাড়ায় মায়ের বাড়ির উদ্দেশ্য। টানা পনেরো মিনিট হাঁটার পর কাঙ্ক্ষিত ঠিকানায় চলে আসে আনায়া। কয়েকবার কলিং বেল চাপতেই আমিনা বেগম দরজা খুলে দেয়। ছোট ছোট পায়ে বাসার ভিতরে প্রবেশ করে আনায়া। আমিনা বেগম বিধ্বস্ত হয়ে বসে আছে। আনায়া ভূ দুইটা উঁচু করে মায়ের দিকে তাকিয়ে আছে। চুলগুলো এলোমেলো, নাক দুটো লাল হয়ে আছে। দেখেই বোঝা যাচ্ছে কতদিন ধরে না ঘুমিয়ে আছে। মায়ের এহেন চেহারা আনায়ার বুকটা কেঁপে ওঠে, কাঁপা কাঁপা গলায় বলি ছাড়ে। ইনায়া বলে, কি হয়েছে আম্মা, আপনাকে এমন বিধ্বস্ত লাগছে কেন? আনায়ার কথা আমেনা বেগম পরপর কয়েকবার শুকনো ঢোক গিলে কান্না আটকানোর চেষ্টা করে। সকল কান্না গলায় দল পাকিয়ে আটকে আছে। গলা দিয়ে কোনো আওয়াজ করতে ব্যর্থ আমেনা। আমাকে বলেন কি হয়েছে, কোনো সমস্যা? মায়ের পাশে বসে ডান হাত নায়ার মুঠোবন্দি করে বলে ওঠে, তোমার আঙ্কেলকে গত দুদিন যাবৎ পাওয়া যাচ্ছে না। কথাটা বলেই মাথা নিচু করে ফেলে আমেনা বেগম। দাঁত দুইটা কুচুমাচু করে বলে, আবরারকে যদি একটু বলতে খুঁজতে সাহায্য করতে। দুইটা মেয়ে নিয়ে কি করব, কোথায় যাব, কি খাবো, কিছুই বুঝে উঠতে পারছি না। চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কালকে যদি তিন পার্ট একসঙ্গে দিই কেমন হয়?